ভিডিও শুরুতেই বলি আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি।
দেখেন আজকেও
সকাল সকাল হচ্ছে আমার আম্মা শাক তুলতে আসছে, তো ভিডিওটা আজকে আমি করতে পারি নাই, আমার ছেলেকে পাঠাইছিলাম, তাই সুন্দর করে ভিডিও করতে পারে নাই।
এদিকে দেখি
আমার আব্বু অনেকগুলো মাছ নিয়ে আসছে, একদম জ্যান্ত টাটকা মাছ। এগুলো হচ্ছে জালের মাছ।
বর্ষার সময় জমি
জমিতে যে পানি আসে সেই জোয়ারের পানির সাথে হচ্ছে এই মাছগুলো আসে। তো এখন আর এগুলো পাওয়া যায় না, কারণ পানি শুকিয়ে গেছে অনেক।
আমি হচ্ছে আমার আব্বুকে
আব্বুকে বলছিলাম পাঁচ মিশালি মাছ খাবো, কোথা থেকে যেন অনেক দূর থেকে যায় এই মাছগুলো নিয়ে আসছে। সাথে দুইটা বড় বড় ইলিশ মাছও নিয়ে আসছে।
ইলিশ মাছ দুটো অনেক,
অনেক সুন্দর ছিল, একদম ফ্রেশ টাটকা ছিল, তো দেখতেও অনেক ভালো লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, ঘ্রাণ ছিল।
তো পাঁচ মিশালি
মাছগুলো হচ্ছে আজকে আর রান্না করবে না, এই জন্য কাটাকাটিও করে নাই, ওইগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। আর একটা ইলিশ মাছ নিয়েছে আজকে রান্নার জন্য। আর এদিকে আমার ভাবি সব কাটাকাটি করতেছে, এদিকে ভাতও বসাই দিচ্ছে চুলাতে।
আমার আমার যে লাকড়ি
চুলা রান্না করে এটা আমার মনে হয় না, কারণ তারা কি সুন্দর করে ভাতটা বসাই দিয়ে সব কাটাকাটি করে একদম রেডি করে নেয়। দেখেন সব কিছু কি সুন্দর গুছিয়ে নিয়েছে, একদম পরিষ্কার করে সব রেডি করে রাখে।
কেটে ধুয়ে একদম
আর এই চুলাটা রান্না করতে অনেক শান্তি, একদম কালি ঠালি একদমই কম হয়, আর রান্না করতে অনেক ভালো লাগে।
আমি দেখেছি অনেকে
অনেকে লাকড়ি চুলা রান্না করে একদম কালি ঠালি দিয়ে ভরে যায়, বাট আমার আম্মার এই চুলাটা এত বেশি আগুন ধরে, মানে অল্প একটু লাকড়ি দিলে কিন্তু অনেক আগুন ধরে, আর রান্না করতে অনেক ভালো লাগে। আমিও কিন্তু মাঝে মাঝে রান্না করি, আমার খুবই ভালো লাগে। এটাতে রান্না করলে মনে হয় না যে আমি গ্যাসে রান্না করতেছি নাকি লাকড়ি চুলায় রান্না করতেছি।
ভাতটা রান্না শেষে
হচ্ছে শাকটা কেটে ধুয়ে আগেই রেডি করে রেখেছিল, পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে, তো সেটা হচ্ছে ভাপিয়ে নিচ্ছে।
আর এইখানে দুই রকমের
আর শাক যেটা আমি কখনোই খাই নাই, এই ফার্স্ট টাইম, এটা হচ্ছে লাল শাক আর মূলা শাক। তো আমার আম্মা বলছিল শুধু লাল শাকটা রান্না করবে, আমি বলছি সাথে মূলা শাকটাও দিতে, কারণ মূলা শাকগুলো এত বেশি মানে ফ্রেশ ছিল, একদম কচকচা ছিল। তো আমি বললাম কি মূলা শাকগুলো দিয়ে দেন সাথে, খেতে খারাপ লাগবে না।
শাকগুলো যেহেতু এক
একদম টাটকা টাটকা ফ্রেশ, তো এগুলো যদি টাটকা টাটকা রান্না করে সুন্দর করে তাহলে খেতে কিন্তু একদমই খারাপ লাগে নাই, সত্যিই কিন্তু খেতে অনেক মজা হয়েছিল।
ভালো করে রান্না করলে
সব কিছুই খেতে মজা লাগে, আর যেহেতু একদম গাছের ফ্রেশ টাটকা সবজি শাক, এটা খেতে তো অবশ্যই মজা লাগবে। তো শাকটা ফাইনালি বাপে দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বাঘার দিয়ে নিচ্ছে শুকনো মরিচ আর রসুন তেল দিয়ে। ফাইনালি শাকটা হয়ে গেছে।
আজকে আমার খুবই
পছন্দের পছন্দের খাবার রান্না করা হবে। আমি আজকে বলছি আমার আম্মাকে মাছ বা গোস কিচ্ছু রান্না করবেন না, শুধু ভর্তা ভাজি করবেন। সেই জন্য হচ্ছে আমার কথা মতোই সব কিছু চলতেছে।
শাকটা তো রান্না দেখ
দেখলেনই কাঁচামরিচ আর হচ্ছে রসুন ভেজে নিল, ধনিয়া পাতা ভেজে নিল, এটা হচ্ছে ভর্তা করবে, সাথে একটু কালো জিরো ভাজছে, সেটা দেখাই নাই।
এখন হচ্ছে ইলিশ মাছ
এগুলো ভেজে নিচ্ছে। আমি কি করি, বারবার এসে একটু একটু করে ভিডিও করে চলে যাই, তো এই জন্য হচ্ছে পুরো ভিডিও দিতে পারি না, মানে একদম এ টু জেড যে রান্নার ভিডিও সেটা দিতে পারি না, একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম।
বারে বারে ঘুরে ফিরে
ফিরে এসে এসে একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম কি কি রান্না করছে আজকে এতটুকুই।
তো শাক ভাজিটা তো
প্রথম দেখলে নেই, এদিকে হচ্ছে ইলিশ মাছ ভাজা হয়েছে, আর এদিকে কালো জিরা আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা করা হয়েছে। আর এখন হচ্ছে ডাল রান্না করবে, কাঁচা বাগার দিয়ে বসায় দিছে, এরপর হচ্ছে পানি দিয়ে রান্না করে নিবে।
ডালটা হচ্ছে একবারে।
তো আমার আম্মা রান্না করতেছে, আমি বারবার এসে এসে একটু একটু করে ভিডিও করে আবার চলে যাই। তো এই তো ফাইনালি ডাল রান্নাটা হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।